কামারপুকুরের আদলে এবার জয়রামবাটীতে মা সারদার জন্মতিথিতে সারদা মেলার আয়োজন স্থানীয় বাসিন্দাদের। রীতি মেনে মাতৃমন্দিরে হবে মায়ের আবির্ভাব তিথি পালনও। কামারপুকুরের আদলে এবার মা সারদার জন্মভূমি জয়রামবাটীতে মা সারদার জন্মতিথি উপলক্ষে বিশেষ মেলার আয়োজন করলেন স্থানীয় গ্রামবাসীরা। জয়রামবাটির মাতৃমন্দির সংলগ্ন মাঠে আগামী কুড়ি থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত চলবে মেলা। বাইশে ডিসেম্বর মাতৃমন্দিরের তরফে রীতি মেনে পালিত হবে মা সারদার আবির্ভাব তিথি। আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর Bankura র জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন জগৎজননী maa Sarada. পরবর্তীতে রামকৃষ্ণ মিশনের তত্ত্বাবধানে মা সারদার সেই জন্মভিটেতে প্রতিষ্ঠিত হয় বিশাল মাতৃমন্দির। মাতৃমন্দির প্রতিষ্ঠার পর থেকেই জয়রামবাটিতে ভক্তি শ্রদ্ধার সঙ্গে প্রতি বছর মা সারদার আবির্ভাব তিথি পালিত হয়ে আসছে। এবছরও বাইশে ডিসেম্বর বিশেষ পূজা, হোম, নাম, গান, মায়ের কথা পাঠ সহ বিভিন্ন ভক্তিমূলক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালনের আয়োজন করেছে মাতৃমন্দির কর্তৃপক্ষ। তবে এবার মাতৃমন্দিরের সেই আয়োজনের সঙ্গে পুণ্যার্থীদের বাড়তি পাওনা হতে চলেছে সারদা মেলা। কামারপুকুরে রামকৃষ্ণদেবের জন্মদিনকে উপলক্ষ করে যেমন মেলার আয়োজন করা হয়, তার আদলে এবার জয়রামবাটিতে মা সারদার জন্মদিনকে উপলক্ষ করে স্থানীয় বাসিন্দারা সম্মিলিতভাবে আয়োজন করলেন সারদা মেলার। এই মেলায় সঙ্গীত ও নৃত্য সহ বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি আয়োজকরা স্থানীয় আমোদর নদে বিশেষ গঙ্গা আরতির আয়োজন করেছেন। হরিদ্বার থেকে একদল সাধুকে এনে এই গঙ্গা আরতির আয়োজন করা হবে বলে জানিয়েছেন মেলা উদ্যোক্তারা।
এই মায়ের তিথি পূজা যেমন প্রতি বছর হয়, সেই ভাবেই এবারও ওটা পালন করা হবে এবং এটা একশো বাহাত্তরতম মায়ের তিথি পূজা পালন করা হবে। সে নিয়ে যেমন হয় প্রতি বছর বিশেষ পুজো, হোম, মায়ের বিশেষ ভোগ প্রসাদ ভক্তদের খাওয়ানো, হাজার হাজার ভক্তরা আসবেন, আর এইভাবে ওটা সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মধ্যে দিয়ে হবে।
উম, মেলাটা অ্যাকচুয়ালি হচ্ছে মাতৃমন্দির সংলগ্ন একটা এলাকাতে, মানে একটা গ্রাউন্ডে। এখন দীর্ঘদিন জয়রামবাটি মানুষের একটা দাবি ছিল, এবং শুধু জয়রামবাটি বললে ভুল হবে, অ্যাকচুয়ালি শিহর অঞ্চলের আপামর জনগণ তৎসহ সংলগ্ন এলাকাগুলোর একটা গ্রামীণ মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে মায়ের নামে একটা মেলা হওয়া উচিত এবং করাটাও খুব জরুরি। মায়ের নাম প্রচার প্রসার এইগুলো এবং একটা ভালো লাগার জায়গা, কারণ কামারপুকুরে দীর্ঘদিন ধরেই একটা মেলা হয় ঠাকুরের জন্মতিথি উপলক্ষে, প্রায় বিরাশি বছর ধরে মেলাটা হচ্ছে। সেখানে জয়রামবাটিতে একটা মেলা হওয়া আমরা চেয়েছিলাম। তো সংলগ্ন এলাকাটাতে একটা গোটা গ্রামের মানুষ, শিহর অঞ্চলের গোটা গ্রামীণ মানুষের একটা কমিটি গঠন করে তাদেরই উদ্যোগে আজকে একটা মেলা হতে চলেছে। সেই মেলাটা হবে কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত।